ও শুভেন্দু, দূর বসিয়েছো?
হ্যাঁ এই তো গোছাচ্ছি।
তুলে দিলাম তাহলে কি?
হ্যাঁ আসো।
যাই হোক, গোছানো চলছে বন্ধুরা। গতদিন জাল দিতে গিয়েছিলাম, তো আজকে যাচ্ছি বড়শি নিয়ে পুরোপুরি চার ফর সব একদম রেডি করে নিয়েছি। সেই সীতাপাটির চার নৌকাতে উঠে আপনাদেরকে দেখাচ্ছি কি কি চার আমরা ইউজ করছি। তো চলো দেরি করবো না, কি বলো, বেরিয়ে পড়া যায় কি?
একদম। হ্যাঁ
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে বড় নদীতে গিয়ে।
চলো।
হাত চালাও, হাত চালাও, হাত চালাও। আর কই হ্যান্ডেল মারো,
এই তো দি
মারো রে হ্যান্ডেল। চলো বন্ধুরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ সাবাস, আস্তে। এই হচ্ছে আমাদের বড়শি, গোছানো চলছে। যেতে যেতে বন্ধুরা মোটামুটি গোছানো হয়ে যাবে। এই হচ্ছে বন্ধুরা সীতাপাটির চার, বুঝতেই পারছো দারুণ চার কিন্তু। যাই হোক, যাই দেখি রেজাল্ট তো অবশ্যই পাবো। তো ফাইনালি কিন্তু বন্ধুরা আমাদের চার গাঁথা কমপ্লিট। দেখতেই পাচ্ছ সীতাপাটির চার, তার সঙ্গে ভোলা মাছ আছে, তারপরে ফেসা মাছ আছে, বিভিন্ন রকম মাছও আছে, তবে সীতাপাটিটা একটু বেশি আছে তুলনামূলক। তো আমাদের কমপ্লিট 500 বড়শি দিতে পারেনি আজকে, সামথিং 350 বড়শি। আর বাদ বাকি বড়শিটা এখানে জড়িয়ে আছে, বুঝতেই পারছো ছাড়াতে টাইম অনেকটা সময়বহুল কাজ।
350-400 বসে
তো যদি এক্ষুনি না ফেলে তাহলে কিন্তু আবারও জোয়ার লেগে যাবে। তো এই খাপটা কিন্তু আমরা ফাটাই ফেলছি। না চলো তাহলে দেরি করবো না।
আমার জোয়ার লাগতে লাগতে তখন বসে টানবো।
হ্যাঁ মোটামুটি একটু মিডিল পজিশনে গিয়ে আমরা কিন্তু বড়শি ফেলা শুরু করবো। শুভেন্দু রেডি তুমি?
আমি রেডি পুরো।
চলো মাঝি ভাই রেডি?
হ্যাঁ চলো।
তো চলো বন্ধুরা দেরি করবো না, বড়শি ফেলা শুরু করি, চলো।
জয় মা মাছ
this this বড় মাছ
না ঘুরাও।
দে, ফেল দে।
নৌকো গ্রাফের সঙ্গে বড়শি গ্রাফি দিয়ে দিলাম,
ও
কমপ্লিট। লাস্টের দিকের বড়শিগুলো ভালো জ্বালালো।
প্রচুর জ্বালাইছে, ঠিক হয়ে যাবে আজকে বুঝলে, অনেকদিন ফেলানো হয় না, না লেদ উঠে গেছে, মানে পাক উঠে গেছে। এইবার হবে রান্না বান্নার প্রোগ্রাম, কিন্তু কি হবে সেটা এখন বলা যাচ্ছে না, আগে ডিসাইড করিনি, তারপরে আবার ফিরে আসতেছি কি হবে। বন্ধুরা আমাদের জাল ফেলা হচ্ছে, খাওয়ার জন্য মাছ জোগাড় হবে, আর দেখি কি পড়ে।
চলো যাই হোক বন্ধুরা, জাল তোলা শুরু করে দিয়েছি। এখন বলতে পারছি না, জালটা প্রচুর জায়গা আটকেছে, যে কারণে বেশি সময় রাখতে পারিনি, 10 মিনিট পর্যন্ত রেখেছি।
এটা খয়রা মাছ,
যদি দু একটা মাছ পরে খাওয়ার মাছ হলে হলো, না হলে কিন্তু আলু সিদ্ধ ভাত, কিচ্ছু করার নেই। আজকে সেরকম কোনো পরিকল্পনা করে আসতে পারিনি।
তাড়াতাড়ি করতে হবে, লেট করলে হবে না, নৌকো কিন্তু খুব রানিং করছে।
এই এই বাজি যাবে কিন্তু পিছনে।
রাখো তো তাড়াতাড়ি তাড়াতাড়ি, না পরে ছাড়িও।
ওটা সাইডে রেখে দে না।
এই যে একটা পড়েছে খয়রা, জোর টানো জোর টানো, না বাঁধবে কিন্তু।
একদম একদম মাছটা হলো না, আর কি করা যাবে, আলু সেদ্ধ দিয়ে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, মনের কষ্ট মনে থেকে গেল, আলু সিদ্ধতে খেতে হচ্ছে আজকে।
খাওয়া শুরু করে দিলাম।
চলো বন্ধুরা, আলু সিদ্ধতে খাওয়াটা সেরে নিয়ে আপাতত প্রচন্ড খিদে লেগেছে, সে সকালে এসে বুঝতে পারছো এখন প্রায় 2-2:30 বাজতে গেছে। খেয়ে নিয়ে আলু সিদ্ধ টেস্টটা কি বলবো, সবাই খেয়ে দেখে বাড়িতে মাঝে মাঝে। চলো শুরু করো। খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, এইবার আমাদের বড়শি তোলার পালা। একটু রেস্ট নিয়ে নিয়েছি, এবার বড়শি তোলা শুরু করে দিয়েছি আমরা। সবে দুটো বড়শি উঠেছে, দেখি এখন বড়শিতে কি মাছ পড়ে কি না পড়ে।
চাপ তো খেয়েছে বুঝলে।
খুব সুন্দর, এখন দেখা যাক কি হয়।
তোলো, আস্তে আস্তে তোলো। দ্বিতীয়ার গোন আজকে, জলের টানও খুব একটা নেই, বাটা লেগে গেছে। মাছ থাকলে আমাকে ডাকবে, ঠিক আছে?
না
তোলো তোলো।
আসো,
যাক, বউনি হয়েছে
এই তো মাছ উঠছে, এবার উঠবে, আস্তে আস্তে উঠবে।
বন্ধুরা, বউনি হয়ে গেল গাগরা ট্যাংরা দিয়ে, জাত গাগরা একদম।
মানে জল খেয়ে একদম ট্যাপা হয়ে গেছে।
জল খাইছে না? বাবা।
জল খাইছে,
তোলো তোলো, টাপাটা উঠে তো কি আর কটা দিন বাদে দেখি এখানে গাগরা টাপা টাপ উঠবে।
উঠতেছে না তো মাছ তো।
এখনো তো জলের টানটা সামান উঠেনি, দেখি কি হয়।
একদিন কি আশপাশ সমুদ্র গাগরা টাংরা ধরতি?
হ্যাঁ, দুটো দিন বাদেই তো গাগরা, মনে আছে আগে এরকম গাগরা পড়েছিল, সেই সিজন
সুমনদা কি মাছ আছে দেখো, মনে তো হচ্ছে দেখি।
মাছ বাড়িছে?
এক দলা।
বাহ, যা পড়েছে তো। এ আবার কাকাই খাইছে নাকি?
সুমনদা কাঁকড়া চার কিন্তু সুন্দর হবে কিন্তু এতে।
না না, খাতে বেশ,
এ সুন্দর জিনিস।
সে বড়দা একটা খেয়েছিলাম না সুমনদা?
তো ভীষণ বড় ছিল।
এটা কি লেভেলে বড় ছেলে সেটা একবার ভাবো।
তোলো তোলো, আসুক মা, টুকটুক করে দাও, যাই দাও, দিতে থাকো।
দিদি থাকো, বন্ধ করে দাও। একটা মাছ আসতেছে,
মাছ সুমনদা, মাছ মাছ, দারুণ সাইজ।
বাস,
সাব্বাস শুভেন্দু, সাব্বাস।
বড় সাইজটা দেখো।
এইটা বেশ বড়। হ্যাঁ, এইটা বেশ বড়। এরকম কটা হলেই তো হয়ে যাচ্ছে।
মাঝি ভাই,
তোলো তোলো মাছ তোলো তোমরা।
উঠতেছে তো দেখি, টুকটুক করে উঠছে, বসি উঠেছে প্রায় 100 খানিক বোধ হয়।
হ্যাঁ দেখো সাইজটা দেখো।
দেখি চলে না যায়, এদিকে দিতে না লাভ দিয়ে চলে না যায়। গাগরা অন্য কই
সুমনদা সেভাবে আসা নেই, হবে মোটামুটি আর কি, একদম খারাপ হবে না।
বলতে পারছি কি হয় এখন। বড় মাছের আশায় তো খ্যাপ দেয় ওই জায়গাটায়,
এই জায়গাটা বড় মাছটা হয় এখন। এটা একটা মাছ উঠবে 4-5 কিলো 6 কিলো 7 কিলো মাছ উঠবে।
সেই জানে কি হবে।
তাহলে
আমি বাইয়ে দিছি ওর আগে বসে তোলার আগে।
সুমনদাকে যা দিয়েছি ছাড়িয়ে বুঝুক
এইটাই মাছের টেস্ট এখন কি হয়।
মরিনি এখনো?
না।
কি করবো এটা? এটা তো বাধার আগে নিজেরা নিজেরা সুইসাইড করে নেয় এরকম অবস্থা।
এই আমরা মারবো, এরা নিজেরা নিজেরা মরিব আসে।
শুভেন্দু মাছ আছে নাকি?
আবার একটা কি একটা মাছ আসতেছে,
তোলো তোলো, সারপ্রাইজ দাও বড়দা।
আবার বসে কি
ও সুমনদা সাইজ খারাপ না, ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ,
ভালো সাইজ
ছাড়া দাও ছাড়া দাও। ট্যাংরা সাইজ আছে, ট্যাংরাগুলো সব যা পাচ্ছি সব ভালো ভালো সাইজের ট্যাংরা।
দারুণ সাইজ।
ওরে শালা
নাও শুভেন্দু তোলো, ঢেউ হচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আসো দেখি, এরকম ঘন ঘন কটা আসো, তারপর দেখে নিচ্ছি।
সাদা জাত গাগরা।
সফেদ গাগরা।
সফেদ। মাঝি ভাই মাছ আছে গো,
হ্যাঁ আরেকটা এটা ছোট,
দেখি কি মাছ।
আতুরে আতুরে।
ঢুকি যাস নিয়ে দাও, এত লাফায়। বসে আর বেশি নেই, চলে আসবে।
দেখো লাস্ট বেলা আতুরে হয় কিনা।
মাঝের কিন্তু জায়গাটা সেই
বড় মাছটা হলো না,
না
না
চালান মাছ সুমনদা।
পয়সা উঠুন তা আলু সিদ্ধ খাইছিস আপনি, তাতে উঠে গেছে নাকি? তেল খরচাটা গায়ে পড়েছে। তোলো তোলো, আটটা দেখ হয় নাকি দেখো। শেষ খাতাম।
লাস্টের দিকে পারি উঠলাম না,
না মাছ বন্ধুরা, মাছ বলতে এই যে দেখতেই পাচ্ছ সামনে, আর ভেতরে একটা সাদাতে মাছ আছে,
কারণ ট্যাংরা নিচে
5টা মাছ বেঁধেছে টোটাল।
গড়ে 5টা মাছ না ওটা গোটা, হ্যাঁ
নিচে রেখে দিলাম।
দেখো
গড়ে 5টা হলো না। তবে ট্যাংরা মাছ বাঁধা শুরু হয়েছে সবেমাত্র, গুণ শুরু। কাল পরশুর মধ্যে ট্যাংরা মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়, আগে যেরকম পেতাম সেরকম 10 কিলো 12 কিলো 15 কিলো।
এটা রিস্ক নিয়ে রাখো, আসবো কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ কাল বাদে কাল পরশুর মধ্যে ঢুকবো আবার বড়শি রেডি করে, কারণ বাকি বড়শিগুলো আমরা কিন্তু এখনও রেডি করতে পারিনি, সেগুলো ভেতরে আছে, জড়িয়ে গেছিলো। যাই হোক, বিকেল পড়ে গেছে, জোয়ারও লেগে গেছে, আস্তে আস্তে বাড়ির দিকে এগোবো আমরা। তো আজকের ভিডিওটা দেখলেন, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করে নেবেন।
নিতে হবে। আর তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।